আজকে আপনাদের সাথে নতুন আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি 2024 এবং 25 নিয়ে আলোচনা করব। কারণ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু সার্কুলার প্রকাশ করছে। তো এই সার্কুলারের মানবন্টনটা কি, বা যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি পরীক্ষা দিতে পারে, তো এর ভর্তি যোগ্যতা সংক্রান্ত সকল কিছু নিয়ে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তাহলে প্রথম যেটা নিয়ে আলোচনা করব, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরে অবস্থিত এবং প্রতি বছরই এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে 1795 জন স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পায়। এবং এখানকার ভর্তির যোগ্যতা যেটা, সেটা হলো এসএসসি 2021 অথবা 22-এর শিক্ষার্থী, এইচএসসি 2023 অথবা 24-এর শিক্ষার্থী হলে এখানে কিন্তু ভর্তি পরীক্ষায় বসা যাবে। তারপরে আপনারা যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন এবং সেকেন্ড টাইমার এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। তো এখানে মিললে টোটাল 4টা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ ইউনিট এখানে মেনলি এগ্রিকালচার, ফিশারিজ এবং ভেটেরিনারি আছে। আর বি ইউনিট এখানে কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে এবং ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে আর্কিটেকচারও আছে এবং বিজ্ঞানের বা পিওর যে সাবজেক্টগুলো আছে সেগুলো আছে, সেটা হলো বি ইউনিট নিয়ে গঠিত। তো এ এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 করে টোটাল 8 পয়েন্ট থাকলে এ ইউনিট এবং বি ইউনিটে আবেদন করা যাবে। অপরদিকে আলাদাভাবে একটা শর্ত আছে, এগ্রিকালচার, ফিশারিজ এবং ভেটেরিনারিতে অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয়ে ন্যূনতম বি গ্রেড কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। সি ইউনিট এটা হলো বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, তার মানে কমার্সের স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে। আর ডি ইউনিট হলো সোশ্যাল সায়েন্স বা যে মানবিকের যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে মিলে ডি ইউনিটটা গঠিত। এই সি ইউনিট এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সায়েন্স, আর্টস, কমার্সের যে জিপিএ যোগ্যতা সেটা হলো 3 পয়েন্ট করে লাগবে এবং দুইটা জিপিএ যোগ করে যদি 6.50 হয় তাহলে এখানে কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। তো ভর্তি পরীক্ষার মান বন্টন বা পদ্ধতি হলো এখানে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় হলো 1 ঘন্টা এবং ভর্তি পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করা যাবে না। এখানে মোট পাস মার্ক হলো 30। আর এখানে জিপিএ থেকে নেওয়া হবে হলো 50 নম্বর, এসএসসি জিপিএ থেকে 40% আর এইচএসসি জিপিএ থেকে 60%। তার মানে টোটাল এখানে হলো 100 নম্বরের এমসিকিউ ভর্তি পরীক্ষা, 50 মার্কের জিপিএ থেকে টোটাল 150 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দাগালে 0.25 করে কিন্তু কেটে নেওয়া হবে। তবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দেবেন, আলাদাভাবে যদি আর্কিটেকচারে আপনি ভর্তি হতে চান বি ইউনিটে, সেক্ষেত্রে আলাদাভাবে আপনাকে 50 নম্বরের ড্রয়িং পরীক্ষা কিন্তু দিতে হবে। আর সেক্ষেত্রে আর্কিটেকচারের ন্যূনতম পাস মার্ক হলো কত? পাস মার্ক হলো 15। তো এখন মিলে আলাদাভাবে A unit, B unit, C unit, D ইউনিটে যেহেতু 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, প্রত্যেকটাতে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথম হলো এ ইউনিট, এখানে পদার্থ থেকে 25 মার্কের এমসিকিউ, কেমিস্ট্রি 25, বায়োলজি 25, ইংলিশে হলো 25।
বি ইউনিটের ক্ষেত্রে পদার্থ 25, রসায়ন 25, ম্যাথ 25, ইংলিশ 25। তবে বি ইউনিটে কেউ যদি আলাদাভাবে আর্কিটেকচারের পরীক্ষা দেয় তাহলে আলাদাভাবে ড্রয়িং 50 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো সি ইউনিট নিয়ে আলোচনা করি। সি ইউনিটটা হলো যারা বাণিজ্য শাখার স্টুডেন্ট তারা যদি সি ইউনিটে পরীক্ষা দেয় তাদের ম্যানেজমেন্ট থেকে আসবে 25, অ্যাকাউন্টিং থেকে আসবে 25, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান থেকে আসবে 25 নম্বরের প্রশ্ন বা এমসিকিউ। আর বিজ্ঞান বা মানবিক স্টুডেন্ট যদি এখানে পরীক্ষা দেয় সেক্ষেত্রে বাংলা থেকে 40, ইংলিশ থেকে 40, জিকে থেকে আসবে হলো বা সাধারণ জ্ঞান থেকে আসবে 20 মার্কের প্রশ্ন। আর ডি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, তাদের প্রশ্ন আসবে বাংলা থেকে 25, ইংলিশ থেকে 50, আর জিকে বা সাধারণ জ্ঞান থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। তো অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে হলো ফেব্রুয়ারি মাসের 9 তারিখ থেকে, আবেদন চলবে হলো 6/3/2024 পর্যন্ত। এবং এক্ষেত্রে আবেদন ফি হলো প্রত্যেকটা ইউনিটের জন্য হলো 1000 টাকা, অর্থাৎ এ ইউনিটে আবেদন করলে 1000, বি ইউনিটে আবেদন করলে 1000, সি ইউনিটে আবেদন করলে 1000, ডি ইউনিটে আবেদন করলে 1000। তবে এক্সট্রা করে কেউ যদি বি ইউনিটের আর্কিটেকচার সাবজেক্টের পরীক্ষা দিতে চায় তাহলে এক্সট্রা আরও 200 টাকা কিন্তু দিতে হবে। এবং আবেদনটা করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে অনলাইনে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে এবং টাকা কিন্তু অনলাইনেই পেমেন্ট করা যাবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 21 তারিখ থেকে শুরু করে এপ্রিলের 21 তারিখ থেকে শুরু করে 24 তারিখের ভিতরে অনুষ্ঠিত হবে। এবং এক্স্যাক্ট কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে, কখন অনুষ্ঠিত হবে, এটা পরবর্তীতে ওয়েবসাইটের মাধ্যমে জানাই দিবে। আর যখনই প্রকাশ করবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো এখন মিলে আলোচনা করবো যে এখানে যে ABC unit আছে প্রত্যেকটাতে কী কী সাবজেক্ট আছে বা কতগুলো করে আসন আছে, এটা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমে যদি আমি একটু আলোচনা করি কী নিয়ে, প্রথমে যদি আলোচনা করি এ ইউনিট নিয়ে, এই ইউনিটে অলরেডি আমি বলছি এখানে এগ্রিকালচার, ফিশারিজ এবং ভেটেরিনারি আছে। এবং প্রত্যেকটার ক্ষেত্রে এখানে সিট দেখা যায় যে যেটা মেনলি এগ্রিকালচার, এখানে কিন্তু সবচেয়ে বেশি সিট, এখানে প্রায় দেখা যাচ্ছে 375টা সিট আছে জাস্ট একটা সাবজেক্টে। আবার যেটা ফিশারিজ সেখানে সিট আছে 80টি, আর ডিভিএম সেখানে সিট আছে হলো 80টি। তারপর হলো বি ইউনিট, এখানে আছে হলো কম্পিউটার সায়েন্স, আছে হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, আছে হলো আর্কিটেকচার এবং পিওর সাবজেক্টও কিছু আছে বা বিজ্ঞানের কিছু সাবজেক্ট আছে। তো কী কী সাবজেক্টগুলো আছে একটু যদি বলি, একটা আছে সিএসসি, এখানে 60টি সিট, তারপর আছে ত্রিপলি আছে, এখানে আছে 60টি, একটা আছে ইসি আর একটা আছে ত্রিপলি, দুটাতে 60টি করে আছে। ফুড ইঞ্জিনিয়ারিং আছে, এখানে আছে হলো 60টি, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে 60, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 50, আর হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে 50, আর্কিটেকচার আছে 30টা সিট, রসায়নে আছে 75টা, পদার্থ 75, গণিতে আছে 80 এবং পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সে 80টা সিট আছে। তো যারা মিললি সি ইউনিটে পরীক্ষা দেবেন, সি ইউনিটের ক্ষেত্রেও এখানে কী কী সাবজেক্ট আছে এগুলো দেওয়া আছে, সবগুলো একটু দেখে নেবেন। আর এক্ষেত্রে হলো যে যারা সি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বাণিজ্য স্টুডেন্ট হলো 60% হলো বরাদ্দ বাণিজ্য স্টুডেন্টদের জন্য, আর হলো সায়েন্স এবং মানবিকের জন্য 40% বরাদ্দ। অপরদিকে ডি ইউনিটের ক্ষেত্রে 60% হলো মানবিক শিক্ষার্থীর জন্য আর 40% হলো বিজ্ঞান এবং যারা বাণিজ্য শাখার স্টুডেন্ট তাদের জন্য দেওয়া আছে হলো 40%। আর এখানে কিন্তু কোটার ব্যবস্থা আছে। এবার হলো মুক্তিযোদ্ধার সন্তানের কোটা আছে, আরও কিছু এক্সট্রা কিছু কোটা আছে, কোটাগুলো এখান থেকে দেখে নেবেন। তো এখন কথা হলো, যেহেতু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে সার্কুলার প্রকাশ করছে, তো আপনাদের উচিত হলো ভালো করে প্রস্তুতি নেওয়া। তো যারা চাচ্ছেন হাজী দানেশ সহ ভার্সিটি গুচ্ছর জন্য ভালো প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের ভার্সিটি বা গুচ্ছ ভর্তি টার্গেট বেসে এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি অনলাইনে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ক্লাস করতে পারবেন। আর যারা মেনলি জাতীয় বিশ্ববিদ্যালয়ে টার্গেট নিতে যাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা নতুন কোর্স শুরু করতেছি। এটা হলো এই ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, হলো জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট কোর্স। এখানে যদি আপনি ভর্তি হন, বাংলা, ইংরেজি, জিকে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্লাস পাবেন। এটার কোর্স ফি হলো 3000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 3000 টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট কোর্সে ভর্তি করানো হবে এবং এখানে ভর্তি হলে আপনি ঘরে বসে ক্লাস করবেন। এবং আমাদের এই দুইটা কোর্সে যে কোনোটাতে ভর্তি হলে আপনি যত ধরনের সাজেশন দরকার সবগুলো পিডিএফ ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।